ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হয়তো আপনারা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওর টপিকটি কী হতে চলেছে। এক্স্যাক্টলি আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে আমরা কীভাবে উপবৃত্তির জন্য নগদ অ্যাকাউন্ট খুলব। আমরা অনেকে আছি যে নগদ অ্যাকাউন্ট খোলার জন্য আমরা অনেক দোকানে যেতে হয়, বাট সেই দোকানদার আমাদের কাছ থেকে অনেক টাকা চার্জ করে, টাকা টাকা নেয়। বাট আজকে আমি আপনাদের সাথে একটি এমন একটি টিপস শেয়ার করব, সেই টিপস ফলো করেই আপনি খুব ইজিলিভাবে ঘরে বসে আপনার হাতের মোবাইল দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো ঝামেলাই ছাড়া। সো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করবো যে আপনারা যদি এই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এবং যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আমি স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেবো যে কীভাবে নগদ অ্যাকাউন্ট খুলতে হয় খুবই ইজিলিভাবে। আপনার শুধু জাস্ট একটি এনআইডি কার্ডের প্রয়োজন হবে। যদি আপনার এনআইডি কার্ড থাকে তাহলে আপনার আর কোনো ঝামেলাই নেই।
সো বন্ধুরা, আমরা চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পর আমরা এখান থেকে আমরা নগদ অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাব আমাদের প্রত্যেকের মোবাইলে থাকা যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোর অ্যাপসে চলে যাব। সো আপনি আপনার প্লে স্টোর অ্যাপসে সিম্পলি চলে যাবেন। আমি আমার প্লে স্টোর অ্যাপসে চলে আসলাম। সো প্লে স্টোর অ্যাপসে আসার পর আমরা এখান থেকে নগদ লেখে সার্চ করব, N A G A D Nagad. Nagad লেখে সার্চ করার পর আমাদের সামনে নগদের এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো আপনার একটু লোগোটা খেয়াল করেন, এই লোগো দেখে যে নগদ যে লোগো আছে সেই লোগোটা খেয়াল খেয়াল করেই আপনি এটাকে ইনস্টল করে দিবেন। আমি সময় বাঁচানোর ক্ষেত্রে, আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি নগদ ইনস্টল করে রেখেছি। সো এখান থেকে আমরা ওপেনে ক্লিক করব। ইনস্টল হওয়ার পর আপনার সামনে ওপেন চলে আসবে, আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। সো এখানে যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলব, সেহেতু আমরা এখান থেকে আমরা নতুন অ্যাকাউন্ট খুলুন যে অপশন আছে সেই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর কিছু শর্তাবলী আছে, শর্তাবলী আমরা চাইলে পড়ে নিতে পারবো। সো আপনারা পড়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আমার অলরেডি পড়া আছে এগুলা। আমি সম্মতি নামে যে অপশন আছে সেই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বার, যে নাম্বার দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলবেন সেই নম্বরটি দিবেন। অবশ্যই সেই নম্বরটি আপনার মোবাইলের মধ্যে ভরা থাকতে হবে, আর না হয় হবে না। সো আমি আমার মোবাইল নম্বরটি দিয়ে দিলাম, আপনি আপনার মোবাইল নম্বরটি এখন সিম্পলি দিয়ে দিবেন। সো এখান থেকে বলতেছে যে মোবাইল অপারেটর, মানে আপনি কোন ধরনের সিম ইউজ করেন, যেমন টেলিটক, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক, এরকম প্রতিটা অপারেটর দেওয়া থাকবে। যেহেতু আমার গ্রামীণ সিম, সো আমি আমার গ্রামীণ সিম দিয়ে দিলাম এখান থেকে। যে দেন আপনি টাইপ, অ্যাকাউন্ট টাইপ দুই ধরনের আছে, রেগুলার আছে, ইসলামিক আছে। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে উপবৃত্তির জন্য রেগুলার অ্যাকাউন্ট করাটাই বেটার। সো আমি রেগুলারে রেখে দিলাম। পরবর্তী ধাপে ক্লিক করব। পরবর্তী ধাপে ক্লিক করার পর আমাদের সামনে একটি নতুন ইন্টারফেস শো করতেছে। এখানে বলতেছে যে জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ আমি যে বলেছিলাম যে এনআইডি কার্ড দেওয়ার জন্য, আপনি আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে খুবই ইজিলিভাবে নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো এই এনআইডি কার্ডটি এখানে সাবমিট করতে বলতেছে। প্রথম অপশন, প্রথম যে অপশন আছে সেই অপশনে আপনি আপনার এনআইডি কার্ডের ফন্ট সাইজ দিয়ে দিবেন। দেন তলে নিচে যে অপশন আছে সেই অপশনে আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইড দেওয়ার জন্য বলতেছে। সো আমি আমার এনআইডি কার্ডের back side and front side দিয়ে দেব, আপনারা প্রত্যেকে দিয়ে দেন back side and front side. So বন্ধুরা, আমি আমার এনআইডি কার্ডের front size and back side দিয়ে দিলাম। সাইড দুই সাইড দিয়ে দেওয়ার পর আমি পরবর্তী যে ধাপ আছে সেই ধাপে ক্লিক করব, পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পর আমাদের সামনে কিছু লোড নেবে। লোড নেওয়ার পর আমাদের এনআইডি কার্ডের যে ডিটেলসগুলো আছে সেই ডিটেলসগুলো এখানে চলে আসবে। সো আপনি একটু চেক করে নেবেন যে সব কিছু ঠিক আছে কি না। সব কিছু যদি ঠিক থাকে তাহলে পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করার পর আপনি এখান থেকে কিছু সেট আপ করতে হবে। যেমন আপনার প্রথমে আছে লিঙ্গ, আপনি পুরুষ না মহিলা সেটি সিলেক্ট করবেন। দেন লেনদেনের উদ্দেশ্য ব্যক্তিগতই রেখে দিবেন। দেন পেশা, পেশা আপনি ছাত্র দিয়ে দিবেন, যেহেতু উপবৃত্তির জন্য নগদ অ্যাকাউন্টটি খুলতেছেন। দেন মুনাফার হারটি, মুনাফার হার না, এটা না না দিয়ে দিবেন। দেন পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর আপনাকে এখানে বলতেছে যে ছবি তোলার জন্য আপনি পরবর্তী এখানে ছবি তুলবেন। ছবি তোলার ক্ষেত্রে আপনি একটি জাস্ট ফলো করবেন যে আপনার মুখ ফেস বরাবর মোবাইল মোবাইলটি রাখার জন্য। দেন আপনার চোখের যে কিছু পলক ফেলবেন, দেন ছবিটি উঠে যাবে। এতে এতে আর কোনো ঝামেলাই থাকবে না। এখানে সব ডিটেলস লেখাই আছে, চাইলে আপনারা পড়ে নিতে পারেন। সো আমি আমার ছবিটি তুলে নিচ্ছি, আপনারা আপনাদের ছবি তুলে নেবেন। সো বন্ধুরা, আমি আমার ছবি তুলে নিলাম। ছবি তোলার ক্ষেত্রে আপনারা একটি আপনাদের একটি দিক নির্দেশনা দিতে পারি যে আপনারা প্রথমে বাহিরে চলে যাবেন, দ্বিতীয়ত হচ্ছে আপনার বাহিরে যাওয়ার পর আপনাদের মোবাইলটি একদম ফেস বরাবর নিয়ে আসবেন, দেন চোখের যে কিছু পাপ দু একটা পাপড়ি মারবেন, দেন আপনাদের ছবি অটোমেটিকলি উঠে যাবে। দেন আপনারা পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পরে দেখবেন যে আপনাদের ট্রেড লাইসেন্স চাইতেছে। যেহেতু আপনারা ছাত্র, সেহেতু অবশ্যই আপনাদের ট্রেড লাইসেন্স থাকার কোনো প্রশ্নই উঠে না। সো আমি এখানে সাজেস্ট করবো যে আপনাদের আপনারা এখন একটা এটা স্কিপ করবেন। সো বন্ধুরা, আমি উপবৃত্তির জন্য যেহেতু এই ভিডিওটি তৈরি করতেছি, তাহলে আপনাদেরকে আরেকটি দিক নির্দেশনা দিয়ে রাখি যে আপনারা যদি একই সিম দিয়ে এর আগে নগদ অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে আপনারা উপবৃত্তি না পেতেও পারেন। আপনাদের কিন্তু যদি সিম দিয়ে আগে নগদ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনারা আমি সাজেস্ট করবো আপনাদেরকে নতুন একটি সিম কিনেন, দেন এই সিম দিয়ে আপনি যে সিম দিয়ে যে এনআইডি কার্ড দিয়ে সিম তুলবেন সেই এনআইডি কার্ড দিয়েই নতুন অ্যাকাউন্ট তৈরি করেন, তাহলে আপনাদের ক্ষেত্রে আর কোনো ঝামেলাই থাকবে না। দেন আমি এটাই ছিল দিক নির্দেশনা। যেহেতু আমাদের ট্রেড লাইসেন্স নাই, দেন আমি আপনার এখন আমরা স্কিপ করে নেব। স্কিপ করার পর এখান থেকে বলতেছে যে আমাদের স্বাক্ষর দেওয়ার জন্য। সো আমি এখান থেকে টিক মার্ক দিব, আমি নগদের শর্তাবলীর সাথে একমত। এখন কিছু শর্তাবলী দিছে, এগুলো পরে নেবেন। পরে নেওয়ার পর আমরা এখান থেকে স্বাক্ষর দিব। সো আপনারা প্রত্যেকেই প্রত্যেকের নামের যে স্বাক্ষর আছে সেই স্বাক্ষরটি দিয়ে দিবেন। সো আমি আমার স্বাক্ষর দিয়ে দিতেছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে পরবর্তী ধাপে ক্লিক করলাম। পরবর্তী ধাপে ক্লিক করার পর এই দেখেন যে আমার সম্পূর্ণ ডিটেলস চলে এসেছে। দেন এখান থেকে সব কিছু সফল দেখাচ্ছে। আমি এখন আবার পরবর্তী ধাপে ক্লিক করব।
পরবর্তী ধাপে ক্লিক করার পর আমার সামনে দেখেন যে সব ডিটেলস চলে এসেছে, আমার পিতার নাম, মাতার নাম, দেন আমার মোবাইল নম্বর, জন্ম তারিখ, এনআইডি কার্ডের যে নং আছে সেই নং, আমার অ্যাড্রেস যাবতীয়, আমার বাড়ি কোথায়, বাসা কোথায়, হোল নম্বর সব কিছুই এখান থেকে শো করতেছে। সো আমি দেন পরবর্তী ধাপে ক্লিক করব। সো বন্ধুরা, পরবর্তী ধাপে ক্লিক করার পর আপনাদের সামনে পিনকোড আসবে, সেই আপনারা পিনকোড দিয়ে দেবেন। সো আমি নিরাপত্তার স্বার্থে আমি আপনাদেরকে এই সেই বিষয়টি দেখাতে পারতেছি না। সো আপনারা খুবই ইজিলিভাবে এই বিষয়টি করতে পারবেন কোনো সমস্যাই ছাড়া। সো বন্ধুরা, নগদ অ্যাকাউন্ট যদি আপনারা এই ভিডিও দেখে খুলতে পারেন তাহলে আমার জন্য একটি লাইক তো হতেই পারে। খুবই ইজিলিভাবে আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন, দেন সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।